নমস্কার বন্ধুরা, আজকে মসুর ডাল আর ডিম চচ্চড়ির একদম সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা হয়তো ভিডিওতে দেখে ভাবছেন এই রান্নাটা আমরা মাঝে মধ্যে প্রায়ই বাড়িতে রান্না করে থাকি, এইটা ইউটিউবে দেখার মতন কিছু নেই, সত্যিই তাই। তবে যারা নতুন রাঁধুনি রয়েছেন তাদের কাছে কিন্তু রান্নাটি একদমই নতুন। আপনাদেরও হয়তো দেখে মনে হচ্ছে আজকে ইউটিউবে দেখেছি, বাড়িতে একবার অবশ্যই রান্না করে খাবো। আর রান্নাটি কিন্তু একদমই মুখরোচক একটি রান্না। তবে আসুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি একবার দেখে নেওয়া যাক। রান্নাটি করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা তিনটে ডিমের জায়গায় দুটো ডিম দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ডিমের মধ্যে আমি হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে হলুদ লবণ ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তবে আমি কোনো মশলাই ব্যবহার করব না। ডিম ডালের চচ্চড়িতে আমার মনে হয় শুধু ডিমই বেশি ভালো লাগবে। এবার ডিমের ভুর্জি তৈরি করার জন্য কড়াইতে আমি 2 টেবিল পরিমাণ সর্ষে তেল গরম করে নিয়েছি। গরম তেলে ডিমের মিশ্রণটা ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ ডিমটা সেদ্ধ হতে দেব। ডিমটা যখন হাফ সেদ্ধ হয়ে আসবে ঠিক এই সময় আমি একটা খুন্তি দিয়ে ডিমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার ডিমটা হালকা একটু ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। ডিমের ভুর্জি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে ফোড়নের জন্য আবারও 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর ফোড়নের জন্য হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সাথে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি ও পেঁয়াজের সাথে একটু লাল করে ভেজে নেব। এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে আর টমেটোর থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। টমেটো পেঁয়াজের সাথে বেশ লাল করে ভেজে নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ একবারেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথেই দিয়ে দেবো। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে 1 কাপ পরিমাণ মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মসুর ডাল কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। মসুর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে আমি কষানো মশলার উপরে মসুর ডাল দিয়ে দিচ্ছি। এবার মসুর ডালের সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে মসুর ডাল খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ মুসুর ডালটা সেদ্ধ হতে হবে। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আমি একটু মাখো মাখো ঝোল করে নামিয়ে নেব, যাতে রুটি কিংবা গরম ভাতে দুটোর সাথেই পরিবেশন করা যায়। ঝোল দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে মুসুর ডাল সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে রেখে দেব। আর এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কারণ আমি মশলা কষানোর সময় আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা মশলা কষানোর সময়ই আদা রসুন বাটা দিয়ে নেবেন, কারণ আমি খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বানিয়েছি, সেই জন্য আমি একটু ভুলে গিয়েছিলাম। আপনারা মশলা কষানোর সময় কিন্তু আদা রসুন বাটা দিয়ে নেবেন। এবার আমি 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে মুসুর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 7 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন মুসুর ডাল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে নেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে প্রথমেই যে ডিমের ভুর্জিটা আমি রেডি করে নিয়েছিলাম সেই ডিমের ভুর্জিটা এখন দিয়ে দেব। ডিমের ভুর্জি দেওয়ার পর একই সাথে আমি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়োও সাথে অ্যাড করে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো আর ডিম ভুর্জি দেওয়ার পর আরও 3 মিনিট ফুটিয়ে নিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। মুসুর ডাল খুব বেশি সেদ্ধ না হয়ে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে আর ওপরে আস্তই থাকবে। ঠিক এই পর্যায়ে থাকলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। আমি ডিম চচ্চড়ি বেশ গা মাখা ঝোল করে নামিয়ে নিচ্ছি। এভাবে মাখো মাখো ঝোল করে নামিয়ে নিলে রুটি কিংবা গরম ভাত দুটোর সাথেই পরিবেশন করা যাবে। একদমই সাধারণভাবে ডিম চচ্চড়ি রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।